যে কুফরি শক্তি সারা জীবন তার ইমানের বাতি তহিদের জ্যোতিকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে চেষ্টা করেছে কিন্তু যুগে যুগেই তারা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে কুফরি শক্তি কখনো কোথাও সফলতা লাভ করেছে এমন কোন ইতিহাস পাওয়া যায় না কিন্তু তাওহিদ বাদীরা সর্বত্র সর্বমহলে যে তারা উজ্জীবিত হয়েছিল এটার প্রমাণ হাজার হাজার লাখ লাখ আছে দুঃখজনক হলে আজ আমাদের দেখতে হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে অতি আফসোসের সাথে আজকে আমাদের সামনে কুফরি শক্তির উত্থান সহ্য করতে হচ্ছে আমি এ ব্যাপারে কারোর বিরুদ্ধে বক্তব্য দিতে আসিনি শুধু আমার আত্মরক্ষা করার অধিকার আমার বাংলাদেশে আছে আমরা কারো উপরে তর চালাতে চাই না কিন্তু আমার উপরে যদি কেউ তর বাড়ি চালায় কিন্তু চুপচাপ বসে থাকার মানুষ এটা সবাইকে মাথায় রাখতে হবে আমরা কারো উপরে হামলা করতে রাজি নই কিন্তু আমার ইসলামের উপরে যদি কেউ হামলা করে বসে আমরা কোনো জাতির উপরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু মুসলমান জাতির উপরে যদি কোনো জাতি হামলা করে বসে আমরা কোন মন্দিরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু আমার মসজিদের উপরে যদি কেউ চোখ রাঙালি দেখায় মুসলমানদের সিদ্ধান্ত হলো আল্লাহ এবং সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের নিরাপত্তা দিতে চাই বৌদ্ধ খ্রিস্টানদের দুর্গা এবং তাদের গির্জার নিরাপত্তা দিতে চাই কিন্তু আমার ইসলামের উপরে যদি হিন্দুত্ববাদী আগ্রাসন হামলা করে বসে মুসলমান চোখ উপরে এটা আমাদের মুসলমানদের ঈমান চেতনা অগ্রিম আমরা কারোপরে হামলা করতে চাই না সময় যেহেতু কম বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই আমি শুধু ইসলামী ও মুসলিমদের অধিকার কি এই বিষয়ে সামান্য কয়েকটা আয়াত আর কয়েকটা হাদিস বলে আমার আলোচনা টানবো বাকি আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ আমাদের উপরে অনেকের এই বিরূপ ধারণা থাকতে পারে যে আমরা মনে হয় উগ্রবাদী আমরা মনে হয় জঙ্গিবাদী আমরা মনে হয় মানুষকে উস্কাতে বেশি ভালোবাসি কিন্তু আসলেই বাস্তবতাটা কি এটা জানা দরকার ইসলামের মূল থিমটা কি মুসলিমদের ব্যাপারে এ যদি আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করতে থাকি অসংখ্য আয়াত এবং হাদিস দেওয়া যাবে সামান্য কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করি দেখুন বুহারি শরীফের দশ নম্বর হাদিসের মধ্যে রসুল করিম আলিহ ইসলাম বলেছেন আল মুসলিমও মুসলিম মুসলমান হলো সে যার হাতের দ্বারা জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না সে হলো মুসলমান যারা না কেরাম আছেন তারা ভালো করেই বুঝবেন এই হাদিসটা মুতলাক মুকাইয়াত না কোনো কায়দ নাই তার মানে রসুল আরবির হাদিস থেকে বোঝা যায় তোমার হাতের দ্বারা আরে জবানের দ্বারা মুসলমানও নিরাপত্তার সাথে থাকতে হবে বেঈমানদেরও নিরাপত্তা দিতে হবে যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না আর হাদিসের মধ্যে রাসূল কারীম আলাইহিস সালাম বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়ামানা জারুহু বাওয়াইকা তোমার অনিষ্টতা থেকে যদি তোমার প্রতিবেশী নিরাপত্তা না পায় তাহলে তুমি পাক্কা ইমানদার হতে পারো না প্রতিবেশী বলে শুধু রসুল আরবি মুসলমানদের উদ্দেশ্য করেন ও মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা এটাও নবীজির ইশারা এটাও নবীজির ইঙ্গিত যে তোমার প্রতিবেশী হোক সে মুসলমান হোক সে সে যাই হোক না কেন তোমার দ্বারা যেন সে তোমার দ্বারা কোনো কষ্ট না পায় এটা রাসুল আরবি আলী ইসলামের আদেশ হাজরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজিকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি নসিহা করতেন এত বেশি নবীজিকে আদেশ দিতেন নবী একদিন বলেই ফেললেন মা সালা জিবরিল ইউসুন বিল যার হাত্তা জনন্ত আন্না হুসাই আর রিসুহু আমি প্রতিবেশীর হকের ব্যাপারে এত এত বেশি নির্দেশনা পেয়েছি আমি এক পর্যায়ে ধারণাই করে বসতাম যে এমন হতে পারে যে প্রতিবেশীকে আমার সম্পত্তির ব্যাপারে তাদের ওয়ারিস বানায় না দেওয়া হয় এতটা বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে জিব্রিল আমিন এতটা বেশি আমাকে ওসিয়াত করতেন ভাইরা আজ তো প্রতিবেশীর হক আমাদের কাছে নাই বিএনপি আওয়ামী লীগের মারে আওয়ামী লীগ বিএনপির মারে জাতীয় পার্টি ক্ষমতা আসতে মারবে বাংলাদেশের বান্ন বৎসরের ইতিহাসে আমরা এটাই দেখি এখন আবার অন্যরা মানে না নৌকা রে মারে ইগল নৌকারে মারে কথা আছে না নাই এই যে প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করা আমি কোনো নির্দিষ্ট সংগঠন বা দলের রাজনৈতিক ব্যক্তিত্ব নই সুতরাং দিকে ইঙ্গিত করে কথা বল আমার উদ্দেশ্য না বাংলাদেশের ইতিহাসে আমরা এটাই দেখেছি যারা যখন ক্ষমতায় আসতেন বিপক্ষ শক্তির উপরে হামলা করেন প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করেন এটা মনে রাখা চাই আপনি যেই প্রতিবেশীর উপরে হামলা করেন আপনার ইন্তেকালের পর ওই প্রতিবেশীটাই কিন্তু আগে আপনার কাজে লাগে ওই প্রতিবেশী আপনার কবর খনন করতে যায় ওই প্রতিবেশী আপনার কবরে বাস কাটতে যায় সুতরাং কেউ কোন প্রতিবেশীর উপরে হামলা করা জুলুম করা এটা ইসলামের কোন আদর্শ নয় শুধু ইসলামের মুসলমানের ব্যাপারে এমন কথা এমন নয় বুখারি শরীফের মধ্যে তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস রাসুল্লাহ করিম আলহিস বলেন দেখো মান কাতালা মুআহাদা লামিয়ারিহ রায় হাতাল জানা যদি কোনো ব্যক্তি কোনো আমসলিম নিরাপত্তায় নিরাপত্তায় আবৃত কোনসলিম কে যদি কোনো মুসলমান হত্যা করে আল্লাহর নবী বলেন লামিয়ারিহ রায় হাদাল জান্নাত সেই ব্যক্তি জান্নাতের সুভঘ্রাণও পাবে না অথচ অইন্য রিহাহা তুমি নাসিরতি আর বাই না আমা অথচ জান্নাতের ঘ্রাণ চল্লিশটা বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের ঘ্রান পায় এমন জান্নাতের ঘ্রাণ যদি কোনো অমুসলিমকে কোনো মুসলমান হত্যা করে ওই মুসলমান জান্নাতের যাওয়া দুদুরের কথা জান্নাতের ঘ্রাণটুকুও পাবে না ভাবতে পারেন কি মানবতার নবী কি দয়ার নবী রহমতুল্লিল আলমী শুধু মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করেননি তিনি অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করেছেন সমস্ত অমুসলিমদের অধিকারকে সংরক্ষণ করেছেন শুধু তাই নয় আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে অমুসলিমদের অধিকার দিয়েছেন ইসলামে অমুসলিমদের টোটাল দিক থেকে অধিকার দেওয়া হয়েছে এজন্যই আমরা অমুসলিমদের দুর্গা হামলা করি না তাদের মন্দির মন্দির ভাঙচুর করি না তাদের সম্পত্তিকে লুণ্ঠন করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা আমরা তাদের উপর হামলা করি না আল্লাহ এবং রসুলের নির্দেশে আর আল্লাহ তাআলা পাশাপাশি আর একটা হুকুম জারি করলেন লা তাত্তা খেদুলিয়া হুদা অল্না সরা আউলিয়া অমুসলিমদের উপর হামলা করবানা জুলুম করবানা এতটুকু ক্ষান্ত নাই দেখো খবরদার কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না সুতরাং আজকে যারা আমেরিকার দালালি করেন চায়নার দালালি করেন ইন্ডিয়ার দাদা বাবুদের দালালি করেন সুস্পষ্টভাবে বলা যায় যারা দালালি করেন তারা যত বড় হোক না কেন আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্বেষী একথা সুস্পষ্টভাবে বলা যায় কারণ আল্লাহ বলেছেন অমুসলিমদের বন্ধু বানিও না শুধু তাই নয় আজকে আমরা বেশ কিছু সময় দেখছি ইন্টারনেটের মাধ্যমে গুগলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীরভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে বিভিন্নভাবে তারা সহি সুফি রূপে তারা এসে আমার বন্ধের মাথাকে ব্রেনকে ওয়াশ করছে কি বলে জানেন আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করবে যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে এসে একজন মুসলিম নারী একটা যুবক এসে মেসেজ দিবে কি মেসেজ যে আসলে আমি মুসলমান হতে চাই আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো ব্যাস মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল ও মনে মনে ভাবতেছে আমার যদি একজন হয়। তাহলে তো আমার কপাল কত ভালো আমি জান্নাত পেয়ে যাব। এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে অ্যাড করে নিল একদিন কথা হচ্ছে দুদিন কথা হচ্ছে চার দিন কথা হচ্ছে আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে কিভাবে ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো আমিও কালে না পড়ে মুসলমান হব ব্যাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম এভাবে করে প্রেমের জালে আবদ্ধ আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে দেখা সাক্ষাৎ করে মিষ্টি খাওয়ায় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় দেয় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় যখন এই মেয়েকে যখন কোনো কিছু গিফট দেওয়া হচ্ছে ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত কারণ তাদের তো ইমান নাই ভয় নাই কুফরি করলে সমস্যা কি তাদের ব্যাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে আরও গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয় ফলাফল কি হয় এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালয় তার জায়গা হয় আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়া মুসলমান করাবেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন লা তাতাকিদুল ইহুদা ওয়ান নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টান আর তারা তো আসপালি কিতাব পেয়েছিল আসমানি আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে এরপরও আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন যদি আসমানি কিতাব পাওয়া ইহুদের খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয় যারা গরুর মুখ খায় যারা হিন্দুদের চাই হিন্দুরা মূর্তির পূজা করে তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব দূরের কথা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে কথা বলা হারাম অথচ সেই কাজে আমার মেয়ে আমার বোনেরা আকৃষ্ট হয়ে যাচ্ছেন তাদের সাথে সম্পর্ক করা হচ্ছে আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি তারা জড়িত হয়ে যায় আস্তে ধীরে তাদের হয়ে যায় পতিতালয় ছিল এক নারী পরিবারের সন্তান আজ হয়ে গেল পতিতার পতিতালের একজন সদস্য আমরা স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের যুবতী মেয়েদের এভাবে আকৃষ্ট করছে আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি আমার মা আমার মায়ের ইজ্জত আমার একজন বোনের ইজ্জত আমার একজন মেয়ের ইজ্জত আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইচ্ছক যদি আমার কর্মের ইচ্ছত কিভাবে ভুলণ্টি করতে থাকা হয় প্রশাসন যদি এটা অন্ধকার উদ্বেগ উদ্যোগ না নেয় যেখানেই ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্তব্য দেখ পর্যন্ত দেখানো যাবে না ভারতের বাবরি মসজিদে যখন হামলা হয়েছিল সাইকুল সাল্লাম আজিজুল রহমাউল্লাহ পাঁচ লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লাং মাস করেছিলেন এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি বাবরি মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি আজ পর্যন্ত হাটাজারি মাদ্রাসার পাশে হিন্দুদের গীত মূর্ত হিন্দুদের হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয় কিন্তু আল্লাহর কসম করে বলি আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো এমন লাথি খাবা ইন্ডিয়া থাকা টাইম পাব না আমরা কোন মুসলমান অমুসলিমদের উপরে আর এটা তোমার সাংবিধানিক অধিকার আমার সংবিধান আমার অধিকার দিয়েছে আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকবো আমরা আমাদের কথা বলতে পারবো আমরা আমাদের দাবি করতে পারব কিন্তু আমাদের এই দাবিটাকে আমার যদি রাজনৈতিক বক্তব্য হিসেবে ধরে নেন তাহলে আজকে আপনারা দেখেছেন মধুকালীতে যেই অন্যায়ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে মুসলমানরা তো নীরব আছে আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াতার হাদিস আপনাদের সামনে পেশ করি দেখেন

যদি কোনো অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয় যদি কোনো অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে আল্লাহ বলেন খবরদার তাদের উপরে তোমরা অন্যায় করো না তাদের উপরে কোনো জুলুম করো না কোনো অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না আল্লাপাক স্পষ্ট করে

জুলুম করতে পারো না এটা আমার নবীর আদেশ এজন্যই আমরা কোন মুসলিমকে কষ্ট দিই না আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না কোনো কির্চায় হামলা করি না কোনো প্যারোডোতে হামলা করি না এটা আমাদের ইমান নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য ইমান হেফাজতের জন্য আমরা কোনো মুসলিমের উপর হামলা করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও সেই আল্লাহর আর একটা বিধানও কিন্তু আছে আল্লাহ বলেছেন ওকাত ইলফি সবিল ইল্লাহ আল্লাহ দীরে ওকাত খবরদার তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা সুতরাং সুস্পষ্ট কথা এটা যে আমরা কোন মুসলিমের উপর অন্যায় হামলা করতে চাই না কিন্তু কোন রেখে যদি ঝগড়া করতে আসে আমার মা নিয়ে যদি কোন করে আমার মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয় শহীদ করা হয় আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন এটা মনে রাখবেন মুসলমানদের ইমানই চেতনা আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি ফরিদপুরের তো খালি যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে তাদের যদি মৃত্যুদণ্ড না দেন মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই মেম্বার ওই চেয়ারম্যান ওই হত্যাকারী হিন্দুরা নিরপত্তা সবার রাস্তায় হাঁটতে পারবে না হয়তো আপনারা বিচার করবেন নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয় কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি আমরা স্পষ্ট করে এটাও বলেছি তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্চিত যে স্বাধীনতা দুই লক্ষ মায়ের ইচ্ছ ফুলণ্টিত হওয়ার পর অর্চিত আমার যে স্বাধীনতার এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো এমন পিটানি খাইবা দুদিন পর টাইম পাবানো মেয়া কারণ এই মাটি আমার এই মাটি আমার গর্বের এই মাটি আমার ইসলামের এই মাটি নিয়ে এটা তো বরদাস্ত করা যায় না আশ্চর্য হয়ে বলতে হয় আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে ফলাফল কি হবে তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজরে হিন্দুদের ডাক দিবে এই তো শেষ ফলাফল আর আমরা তো ওটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি এজন্য আমরা স্পষ্ট করে বলি হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না হিন্দুদের কেউ না তারা তৃতীয় পক্ষ কোনো শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায় সুতরাং এদেরকে তো হস্তে দমন করা দরকার যদি এদেরকে হস্তে দমন না করা যায় আজ হোক কাল হোক এরা বাংলাদেশ আমার আশ্চর্য হবেন আপনারা আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যার অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে অখণ্ড ভারত মানে কি জানেন এই বাংলাদেশ পাকিস্তান আর ভারত এক হবে আবার তার মানে আমার বাংলাদেশে স্বাধীনতা থাকবে না আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে োদের আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে যারা সরকার মানে না তাদের সরকার আলাদা তাদের হুকুম আলাদা তাদের সব কিছু আলাদা আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি তাহলে আসক কালক আমাদের উপরে বিরাটই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে এই জন্য শেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি শক্তি হোক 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 না না কেন কেন আমেরিকার চীনের কেন আমরা গোলামকার বলেন বলেন আমরা গোলামকার আমরা আমেরিকার দালালি করি আমরা চাইনার দালালি করি আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি আমরা দালালকার সুতরাং আল্লাহর দালালি করতে গিয়ে যেমন নীরব থাকতে পারি তেমন গর্জন দিয়ে আবার যাচ্তে পারি বস্তু থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন